আমাদের কোয়ালিটি হলো আপডেট কোয়ালিটি, এগুলো একদম নতুন কালেকশন, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। মাত্র একশো পঞ্চাশ টাকা। ব্যবসা করতে টাকা জীবন লাগবো, টাকার পাশাপাশি আপনার ধৈর্য একশো পার্সেন্ট লাগবে।
আচ্ছা,
শুধু পঞ্চাশ টাকা। আমাদের এই প্রতিষ্ঠান আটত্রিশ বছরের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ হালাল উপার্জন করে ইনশাল্লাহ আমাদের এই ব্যবসাটা আস্তে আস্তে এইভাবে আগাইছে। এগুলো আছে আপনার ইন্ডিয়ান আরিকাস, এগুলো আছে আপনার অর্গেন্ডি থ্রি পিস, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন এবং দোকানে আইসে আপনারা মাল নিতে পারবেন। একটা মাল দেখলে বোঝা যায় যে সবটি কোয়ালিটি এমনই হবে, ডিজাইন ভিন্ন ভিন্ন হবে।
এমনই হবে।
এক হাজার টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি এমন একটি শপে, যে শপে আপনারা আসলে পেয়ে যাচ্ছেন ওড়না, রয়েছে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি এবং রয়েছে থ্রি পিসের সমারোহ। দর্শক আমাদের সাথে আছেন মকবুল ভাই। মকবুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো, জানবো এগুলোর দাম দর সম্পর্কে, আপনারা কিভাবে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন খুব সহজে কম দামে, সেটি জানতে এসেছি। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আজকে আমরা কি দেখবো বা দেখাবো?
যে আমাদের দোকানটা কিন্তু কষ্ট করে দেখাইবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি একদম
আল্লাহর রহমতে অনেক কোয়ালিটির থ্রি পিস আছে, অনেক কোয়ালিটির শাড়ি কাপড় আছে এবং বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে। কুরবানির ঈদের নতুন কালেকশন এগুলো সব। আমি সর্বপ্রথম আমার দোকানে বলে দিই, একশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে। এগুলো আছে আপনার ডিজিটাল জমজমের মধ্যে
জমজম কত করে নিচ্ছেন এখন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ জমজম,
জি, আমরা আটশো পঞ্চাশ টাকা ধরবো না, আমরা কিন্তু এগুলা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাতে পাইকারি বিক্রি করতে পারেন সেই দামটাই ধরবো। প্রতি পিসে একশো টাকা দাম কম ধরবো, দাম ধরবো মাত্র না এখন আরো কম, সাতশো টাকা দাম ধরবো, সাতশো টাকা করে।
সাতশো পঞ্চাশ, সাতশো।
এই যে দেখেন,
প্রিয় দর্শক এগুলো সাতশো করে কিনতে পারবেন। এই যে সাতশো।
এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ারটা, আর এই যে দেখেন এটা হলো কিং সাইজের ওড়নাটা।
ওড়নাটা আসলে জমজমের মূল আকর্ষণই হচ্ছে ওড়না।
এগুলো এই যে দেখেন,
ওড়নাটা অনেক বড় থাকে, তেমনটি রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা মালের দাম আটশো টাকা, ঠিক আছে? আমরা দাম ধরবো এখন একশো টাকা দাম কম, সাতশো টাকা করে।
সাতশো।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে অবশ্যই কোয়ালিটি মাল দেখে মাল নিতে পারবেন।
অনেক ডিজাইন, অনেক কালারের সমারোহ।
সাতশো টাকা করে। এই যে দেখেন,
প্রিয় দর্শক আপনারা দেখুন কি সুন্দর একটি প্রিন্ট। এই যে এগুলো প্রত্যেকটা সাতশো,
জি, এই যে দেখেন জমজম সুইচ কটন, ওই যে লেখা আছে দেখে দিন।
সাতশো টাকা। এখানে কিন্তু জমজম সুইস কটন লেখা দেখে কিনবেন।
এই যে দেখেন
এগুলোর দাম পড়ে যাচ্ছে সাতশো করে। এখন আটশো টাকার ড্রেস সাতশো টাকায় পাচ্ছেন,
সাতশো টাকা করে। আমার কথা হলো কিনেতে দিতে পারলে আপনি বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে?
বিক্রি করে জিততে পারবেন। জমজম রয়েছে অসংখ্য, এই যে দেখুন বিভিন্ন কালারের রয়েছে, সম্ভব না
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব মাল তো খুলে দেখানো সম্ভব না। একটা মাল দেখলে বোঝা যায় যে সবটি কোয়ালিটি এমনই হবে, ডিজাইন ভিন্ন ভিন্ন হবে।
এমনই হবে, ভিন্ন ভিন্ন হবে।
তো এগুলো দাম রাখবো মাত্র সাতশো টাকা পিস।
এটা নিচে এটা কি
তারপর আছে এগুলো আছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস।
ইন্ডিয়ান রাঙ্গুলি, আমরা একটা দেখাই।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি দেখাই দিই। এই যে দেখেন, এগুলো আটশো টাকা নশো টাকা ছিল, এখন দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ রাঙ্গুলি, ছয়শো পঞ্চাশ।
এই যে জি, এটা হলো জামাটা, সেলার হবে একদম প্রিমিয়াম, ওড়নাটা হবে কিং সাইজ।
কিং সাইজের একটি ওড়না রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন,
এই ওড়নাটি রয়েছে বড় সড়ো, অনলি ছয়শো পঞ্চাশ।
জি, দাম দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে ভাই কিন্তু অনেক ডিজাইন আছে, এই যেগুলো অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন, এই দেখুন, এই যে এখানে কিন্তু রয়েছে অনেক কালার, অনেক ডিজাইনের সমারোহ দেখতে পাচ্ছেন
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলা আমাদের ভিডিও কলে আপনারা খালি বলবেন ভাই আমার রাংগুলি দেন বিভিন্ন কোয়ালিটি মিলে বিশ পঞ্চাশ পিস, আমরা বিশ পঞ্চাশ পিস কালার মিলিয়ে দিব, সমস্যা নাই।
প্রত্যেকটাই
ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমরা এরপরে এরপরে চলে যাচ্ছি আরো কিছু নতুন নতুন ড্রেস দেখার জন্য।
এরপরে যে দেখাই দেবো হচ্ছে গিয়ে আপনার যেগুলো আছে আপনার অর্গেন্ডি থ্রি পিস। যত বড় বড় শোরুম আছে এই অর্গেন্ডি থ্রি পিস পাবেন, যে কোনো জায়গায় মিনিমাম সাতশো টাকা লাগবে এই অর্গেন্ডি থ্রি পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়ে অর্গেন্ডি থ্রি পিস, একটা কাপড়ের দাম সাতশো পঞ্চাশ টাকা, আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো অর্গেন্ডি পাঁচশো টাকায় পাচ্ছেন,
জি, অর্গেন্ডি হলো গিয়ে পাঁচশো টাকা পিস। এই যে দেখেন এটা জামা, আর এই যে এটা হলো গিয়ে আপনার সালোয়ার, এটা হলো ওড়নাটা, একদম কিং সাইজ।
অর্গেন্ডি পাঁচশো ওড়নাটা অর্গেন্ডি কিনতে পাচ্ছেন এখান থেকে পাঁচশো টাকায়। এত কম দামে কিন্তু কোথাও পাচ্ছেন না।
জি, আমাদের কোয়ালিটি অনেক আছে, এটা আমাদের নিজস্ব শোরুম, সেই হিসেবে একটু দামে কমে বেচতে পারি। তারপরে এগুলো দেখেন, এগুলো সব সিকোয়েন্সের।
সিকোয়েন্স,
হ্যাঁ, এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা দেখতে পাচ্ছেন।
জি, এখান থেকে আমি এক পিস মাল আপনাদেরকে খুলে খুলে দেখাই।
হ্যাঁ, আমরা একটা দুইটা দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, একটা আইডিয়া দিয়ে দিই।
এই যে এই যে এগুলো ফুল বডি এরকম সিকোয়েন্সের কাজ করা হবে, এরকম চারটা করে কালার হবে, ঠিক আছে?
সিকোয়েন্স, সিকোয়েন্সের তো এখন ট্রেন্ড চলতেছে, ট্রেন্ড সিকোয়েন্স এখন ফ্যাশনের শীর্ষে, কারণ এখন সিকোয়েন্স এত বেশি বিক্রি হচ্ছে,
এরকম। জি, এই যে এগুলো এগুলো বর্তমানে রানিং কোয়ালিটি।
Running quality.
জি, এই যে দেখেন, এই যে এগুলো সিকোয়েন্সের দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্সের দামটা কেমন নিচ্ছেন ভাই এখন? পাঁচশো পঞ্চাশ।
জি, এটা জামা,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচশো পঞ্চাশ করে কিনতে পারবেন।
হ্যাঁ এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
ওড়না পাঁচশো পঞ্চাশ, এই যে ওড়নাটা এভাবে থাকছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন।
জি, এই যে দেখেন কিং সাইজ পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালামকারি থ্রি পিস, যেগুলো আছে আপনার কালামকারি থ্রি পিস, এই যেগুলো সব কালামকারি থ্রি পিস।
কালামকারি, কালামকারির অনেক ডিজাইন রয়েছে, অনেক প্রিন্ট রয়েছে দেখতে পাচ্ছেন।
এই যে এখান থেকে আমি একটা মাল খুলে দেখাই।
কালামকারি এই মুহূর্তে কত নিচ্ছেন?
এগুলো পেটেল কালামকারি, অর্গানিক কোয়ালিটির মধ্যে পেটেল কালামকারি, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, চারশো বিশ,
জি, একটা কিন্তু কালামকারি চারশো আশি টাকা।
চারশো আশি টাকার প্রোডাক্ট চারশো বিশ,
জি, আমরা ডিসকাউন্ট দিয়ে দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন এটা হলো অন্যটা কিং সাইজের, এগুলো কিং সাইজ ওড়না।
বড় সড়ো ওড়না থাকবে,
এই যে দেখেন চারশো বিশ টাকা করে।
চারশো বিশে কিনতে পাচ্ছেন।
এদিকে কিন্তু ডিজাইন গুলো কিন্তু অনেক আছে,
দামটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। এই যে আপনাদেরকে দেখাই, দেখুন অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে এখানে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
জি, আবার কেউ যদি কাজ করা থ্রি পিস দিতে চায়,
আচ্ছা, আমরা এরপরে দেখি কাজ করা
এগুলা কাজ করা সব রিপিট করা, ঠিক আছে?
রিপিট,
এই যে কাজ করা রিপিট আছে, এগুলা দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
এইগুলো কিন্তু তিনশো টাকায় কিনতে পাচ্ছেন।
জি, কাজ করা থ্রি পিস তিনশো টাকা করে।
এই দেখুন তিনশো, এগুলো তিনশো।
এই যে এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, ওনাটা হবে কাজ করা, তিনশো টাকায় এগুলো নিতে পারবেন।
জামাটা দেখতে পাচ্ছেন, তিনশো টাকায় পাচ্ছেন,
এই যে দেখেন
অনলি থ্রি হান্ড্রেড টাকায় পাচ্ছেন
তিনশো টাকা করে। এগুলো আছে আপনার ইন্ডিয়ান আরিকাস।
ইন্ডিয়ান আরি কাজ,
হ্যাঁ, ইন্ডিয়ান আরিকাস এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পিস, এই যে এরকম হবে চারশো পঞ্চাশ।
এটা কিন্তু চারশো পঞ্চাশ।
তারপরে এগুলো আছে আপনার মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত
মণিপুরি তাঁত নিতে পারবেন মাত্র তিনশো টাকা পিস। মণিপুরি তাঁত ধরবো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকায় পাচ্ছেন মণিপুরি তাঁত।
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার জামাটা, ডিজাইন আছে কিন্তু অনেক ডিজাইনই আছে।
এই যে জামাটা দেখতে পাচ্ছেন,
এটা জামা, এটা হবে সালোয়ার,
এগুলো তিনশো করে,
তিনশো টাকা করে।
অনলি থ্রি হান্ড্রেড টাকায় পাচ্ছেন এই মণিপুরি তাঁত,
এই যে এটা হলো ওড়নাটা, মণিপুরি তাঁতের এটা হলো ওড়না, তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এই যে এই যে একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে।
অনেক ডিজাইনের রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি আরো অসংখ্য থ্রি পিসের সমারোহ, সেগুলো আমরা ধাপে ধাপে দেখিয়ে দিই।
তারপর এগুলো আছে আপনার গোল্ডেন বড় তাঁত।
আচ্ছা আচ্ছা
এটা হলো গোল্ডেন বড় তাঁত, দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, লম্বা অনেক বেশি রয়েছে, দুইশো বিশ টাকা।
এই যে দেখেন বিশাল বড়, হ্যাঁ দুশো বিশ টাকা। এটা জামা, আর এই যে এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা।
সালোয়ারের কাপড়, ওড়না দুইশো বিশ,
জি, দুশো বিশ। আবার এটার মধ্যে আবার এই সেম কোয়ালিটি আছে, এটা হলো সাইজে একটু ছোট, দাম একটু কম হবে, দাম হবে মাত্র একশো নব্বই টাকা পিস।
ছোট, দামটা একটু ছোট হয়ে যাবে, একশো নব্বই,
এই যে দেখেন এটা হলো একশো নব্বই টাকা থ্রি পিস।
একটু সাইজে ছোট যে কারণে একশো নব্বই।
জি, এটা জামা, আর এটা সালোয়ার, আর এটা হলো ওড়না, একশো নব্বই টাকা।
সালোয়ার, এটা ওড়না।
তারপরে যেগুলো নিতে পারবেন এগুলো সব হলো কাঁচা বাদাম,
কাঁচা বাদামের দামটা কত পড়ে যাচ্ছে?
মাত্র তিনশো টাকা পিস।
প্রিয় দর্শক, এই যে কাঁচা বাদাম, এগুলো কিন্তু একসময় পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়েছে, চারশো টাকায় বিক্রি হয়েছে, এখন বিক্রি হচ্ছে অনলি তিনশো।
চারশো টাকা ছিল, চারশো টাকা রাখছি আমরা। এই যে তিনশো টাকা করে। এই যে পেটি থেকে খুলে দেখাই,
মানে এটার দাম কমতে কমতে কিন্তু এখন অর্ধেকে চলে এসছে,
এই যে দেখেন
অনলি তিনশো টাকায় পাচ্ছেন।
তিনশো টাকা করে। এই যে দেখেন ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে।
এই যে তিনশো, এটা অনলি তিনশো টাকায় পাচ্ছেন।
জি, এই যে দেখেন এটা হলো আপনার জামাটা,
এটা জামাটা,
হ্যাঁ এটা লেগে আপনার হাতা, এটা লেগে আপনার সালোয়ার, ওনাটা হবে প্রিন্টের।
হাতার কাপড় আলাদা থাকছে, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক কালারের কিন্তু রয়েছে, বান্ডেলে বান্ডেলে রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে, প্রত্যেকটা তিনশোই কিনতে পারবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দাম ধরো মাত্র তিনশো টাকা করে। ভাই একটা জামা, একটা সালোয়ার, একটা থ্রি পিস, পুরোটা মিলে তিনশো টাকা।
সাড়ে সাত গজ আট গজ কাপড় লাগে, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এগুলো নিতে পারবেন আফসানা লং, এই যে আফসানা লং নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
আফসানা লোন দুইশো পঞ্চাশ, আফসানা লোন।
আর এগুলো আছে আপনার মিশরি থ্রি পিস, এগুলো আছে আপনার মিশরি থ্রি পিস, দাম ধরো তিনশো পঞ্চাশ টাকা করে।
মিশরি তিনশো পঞ্চাশ, মিশরি।
আর এই যে এগুলো আছে এমবস থ্রি পিস, দুশো সত্তর টাকা করে।
অ্যাম্বুশ দুইশো সত্তর অ্যাম্বুশ।
জি,
এইভাবে দেখুন দোকান রয়েছে কানায় কানায় পরিপূর্ণ, হাজার হাজার থ্রি পিসের সমারোহ আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আমরা যদি হাতের ডান দিকে চলে যাই, আরো রয়েছে দেখতে পাচ্ছেন এখানে
এই যে বর্তমানে অনেক রানিং কোয়ালিটি আছে এটা। হ্যাঁ, এটাও ইন্ডিয়ান আরিকাস, হ্যাঁ, কিন্তু এটা হলো ডিজিটাল প্রিন্ট, এটা রঙিন সুতায় কাজ করা।
রানিং কোয়ালিটি। আচ্ছা
এই লাগে এই যে দেখেন খুলে দেখাইতেছি, এগুলো সাতশো পঞ্চাশ টাকা ছিল, এখন দাম ধরো প্রতি পিসে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দাম ধরো মাত্র ছয়শো টাকা পিস।
আচ্ছা, দর্শক এগুলো কিন্তু সুন্দর দেখতে,
কাপড়ের কোয়ালিটি মান এবং সুতা অনেক কিছু অনেক ভালো, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন বিশাল
ওড়নাগুলো বড় সড়ো, পুরো ওড়নাই কিন্তু এভাবে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন এইভাবে কাজ করা রয়েছে ঘন করে।
কাজ করা হবে। তারপরে যেগুলো নিতে পারবেন সুতি AC cotton three piece.
দামটা পড়ে যাচ্ছে AC cotton
হ্যাঁ, সুতি এসি কটন থ্রি পিস নিতে পারবেন মাত্র, এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে, এই যেরকম হবে, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই যে বান্ডেলগুলো দেখাতেন তিনশো পঞ্চাশ টাকা করে। আর যেটা বলছি সুতি থ্রি পিস দিব মাত্র একশো পঞ্চাশ টাকা।
এইগুলো তিনশো পঞ্চাশ করে কিনতে পারবেন।
এই যে দেখেন এটা হলো হ্যাঁ সুতি লিলেন বুটিক্স একশো পঞ্চাশ টাকা করে,
একশো পঞ্চাশ, এইগুলো একশো পঞ্চাশে কিনতে পারবেন।
একশো পঞ্চাশ। এটা জামা, এই প্রিন্ট হবে একটা সালোয়ার আর হলো একটা ওড়না।
জামা ও না একশো পঞ্চাশ,
আমাদের কাছ থেকে এগুলা জামদানি শাড়ি নিতে পারবেন, টাঙ্গাইলের জামদানি শাড়ি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি এখান থেকে শুধু এক পিস মাল দেখাই দিই দামের মধ্যে। এগুলো নিতে পারবেন, একটা মালের দাম আটশো টাকা, আমরা দাম ধরবো মাত্র ছশো টাকা পিস। এই যে দেখেন ছয়শো করে রাখবো।
এগুলো আপনারা ছয়শো করে কিনতে পারবেন,
এই যে দেখেন,
অনলি ছয়শো টাকা।
এই যে দেখেন এগুলো সব ছশো টাকা করে। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমাদেরকে ভিডিও কল দিবেন, অবশ্যই
ভিডিও কলে দেখে ক্রয় করতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই যে দেখেন ছয়শো টাকা পিস।
এগুলো ছয়শো টাকা পিস কিনতে পারছেন।
জি, আবার এই যে এগুলো আছে, এগুলো আছে ছয়শো টাকা পিস। এই যে দেখেন,
এটাও কিন্তু জামদানি, টাঙ্গাইল জামদানি, এগুলো ছয়শো করে কিনতে পারবেন।
জি টাঙ্গাইল জামদানি, এই যে দেখেন ছয়শো টাকা পিস। তারপরে যেগুলো নিতে পারবেন কাতান শাড়ি, হ্যাঁ কাতান শাড়ি নিতে পারবেন, ঝুলের মধ্যে আছে, ঝুল ছাড়া আছে, একই দাম মাত্র পাঁচশো টাকা পিস।
কাতান পাঁচশো টাকা পিস কিনতে পারছেন কাতান,
এই যে দেখেন কাতান শাড়ি, এগুলো নিতে পারবেন পাঁচশো টাকা পিস।
পাঁচশো,
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এগুলোর মধ্যে। এই যেগুলো সব পাঁচশো টাকা পিস।
পাঁচশো এগুলো। প্রিন্টের মধ্যে
তারপরে এগুলো নিতে পারবো রাজগোলাপ
রাজগোলাপ তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা পিস। জি, তারপরে এগুলো নিতে পারবো আম্মাজান, কৃষ্ণচূড়ার মধ্যে আম্মাজান কোয়ালিটি, এই যেগুলো আছে একটা প্রিন্ট তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ,
জি, আবার এগুলো নিতে পারবো এক কালারের মধ্যে গুটি সুতের কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ পার পিস।
জি, আবার এগুলো নিতে পারবো, হ্যাঁ এটা হলো সাদা জামদানি, দাম ধরো মাত্র তিনশো বিশ টাকা করে।
এটা প্রিন্টের মধ্যে তিনশো বিশ টাকা।
জি, বালিশের কভার চল্লিশ টাকা পিস।
আচ্ছা, এগুলো কাভারও বিক্রি করছেন,
হ্যাঁ কাভারও বিক্রি করতেছি চল্লিশ টাকা পিস।
বান্ডেলে বান্ডেলে রয়েছে। আমরা দেখছি এই দিকটাতে ওড়না রয়েছে বিভিন্ন ক্যাটাগরি।
ওড়না নিতে পারবেন ডিজিটাল ওড়না, এই যে ডিজিটাল ওড়না নিতে পারবো একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের এই যে ওড়নাগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা করে পড়ে যাচ্ছে।
জি, এগুলা কিন্তু ওড়না একশো আশি টাকা করে, এই যে আমরা দাম ধরো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
প্রিয় দর্শক দেখুন, বান্ডেলে বান্ডেলে রয়েছে একশো পঞ্চাশ,
জি, কেউ যে বাটিকের ওড়না নিতে চায় বাটিক ওড়না নিতে পারবো। এগুলো ডিজাইন কিন্তু অনেক আছে, এই জিনিসগুলো বাটিকের অনেক ডিজাইন আছে।
বিভিন্ন ক্যাটাগরি রয়েছে
এগুলো একটা বাটিক একশো পঁচিশ টাকা, আমরা একশো পঁচিশ টাকা রাখবো না, দাম ধরো মাত্র নব্বই টাকা পিস, শুধু নব্বই টাকা।
আমরা দেখতে পাচ্ছি। এগুলো নব্বই টাকা,
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, শুধু নব্বই টাকা পিস।
নব্বই টাকায় কিনতে পাচ্ছেন এই ওড়নাগুলো।
এই যে দেখেন, শুধু নব্বই টাকা, শুধু সত্তর টাকা পিস।
প্রিয় দর্শক, ওড়না, তার মানে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরির ওড়নার সমারোহ রয়েছে।
ওনা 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 সত্তর টাকা পিসের ওনা আছে। আবার এই যেগুলো আছে জামদানি ওড়না,
আর এদিকটাতে এদিকটাতে আরো রেখেছেন দেখতে পাচ্ছি।
এই যেগুলো আছে জামদানি ওড়না, একটা ওড়না দাম একশো বিশ টাকা, আমরা একশো বিশ টাকা ধরবো না, দাম ধরবো শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকায়
দেখাই দেয়, এটা কিন্তু ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে কাতানার মধ্যে।
কাতানের মধ্যে এগুলো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি পঞ্চাশ টাকায় কিনতে পাচ্ছেন এরকম ওড়নাগুলো।
এই যে দেখেন, শুধু পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আমার এখানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কোয়ালিটি আছে। যারাই মাল নেবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
প্রিয় দর্শক,
ব্যবসাটা করবেন আপনি সারা জীবন। তো আপনি যদি মনে করেন দশ মিনিট বিশ মিনিট একটা ভিডিও না দেখতে পারেন, কিভাবে ব্যবসা করবেন, কোন কোয়ালিটি নিয়ে আপনি বিক্রি করতে পারবেন? এই ভিডিওর মধ্যে আমরা প্রত্যেকটা মাল খুলে খুলে দেখাইতেছি এবং একটা একটা দেখাইয়া আবার রেট বলে দিতেছি। তো যে যে আইটেম আপনার ভালো লাগবো সেগুলো একটা খাতার মধ্যে নোট করবেন যে আমি এই কোয়ালিটি নিব দশ পিস, ওই কোয়ালিটি দশ পিস, বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। আর আমাদের দোকান হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী বাবুরহাট। এখান থেকেই সারা বাংলাদেশে বড় বড় প্রতিষ্ঠান এখান থেকে পাইকারি কিনে নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে। তো দয়া করে যারা ব্যবসা করবেন, যাদের টাকা আছে অবশ্যই টাকার সাথে সাথে আপনার সাহস লাগবে এবং ধৈর্য লাগবে। সাহস ধৈর্য থাকলে ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন। সরাসরি দোকানে আইসা মাল নেওয়াটাই উত্তম। যদি আসতে না পারেন আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আমরা আসলে মঙ্গল প্রিন্টের শাড়ি রয়েছে, মঙ্গল প্রিন্টের থ্রি পিস রয়েছে, সেই শপ থেকে অর্থাৎ বাবুরহাট থেকে দেখাচ্ছিলাম বিভিন্ন রকম থ্রি পিস এবং হচ্ছে কিছু শাড়ি এবং ওড়না। দর্শক, যারা আসলে ক্রয় করতে চান কম দামে তারা এখানে চলে আসতে পারেন, অনলাইনেও কিনতে পারবেন, অফলাইনে দেখে বুঝেও কিনতে পারবেন। দর্শক, আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।